আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। ভিডিওর টাইটেলে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পরিবারে একটা খুশির সংবাদ। তো রাত তখন 11:30 12টার মতো বাজে। আমার হাজব্যান্ডও বাসায় চলে আসছে। আমার বড় ছেলে নতুন বাইকটা কিনে ওর আব্বুর আগে চলে আসছে। ওর আব্বু পুরান বাইকটা দিয়ে বাসায় আসছে আর কি। তো নতুন বাইকটা চালিয়ে আমার বড় ছেলে নিয়ে আসছে আর কি। তো আমার ছোট ছেলে বলতেছে, মামুনি চলো নিচে যাই, আমরা বাইকটা দেখে আসি। আমাকে ও পাম্পটি দিয়ে নিয়েছে আর কি, নিয়ে আসলো বাইকটা দেখার জন্য। ও আমাকে দাঁড় করিয়ে রেখে বাইকটা দেখতেছে। তো হঠাৎ করে ও বাইকটা স্টার্ট দিয়ে আর কি বাহিরে যাওয়ার জন্য এরকম প্রস্তুতি নিতেছে। তো দারোয়ান আঙ্কেল ভাবছিল আর কি যে বাহিরে যাবে সত্যি সত্যি, তো উনিও গেটটা খুলে দিয়েছেন। তো ও সুযোগ পেয়ে আমাকে রেখে একদম নিচে চলে গেল। আমি তো পিছন দিয়ে ডাকতেছি যে যাওয়ার দরকার নেই, এত রাত্রে বাইরে যাওয়ার দরকার নেই। না, কে শুনে কার কথা, ও তো নেমেই গেছে। তো আমি একটু কিছুক্ষণ দাঁড়িয়ে আছি আর কি। তো ও কি করলো, বাসার ডান দিক দিয়ে বের হয়ে আবার বাম দিক দিয়ে ঘুরাই নিয়ে চলে আসলো আর কি। বেশিক্ষণ সময় ছিল না, অল্প কিছুক্ষণের ভিতরেই আবার চলে আসছে। আসলে যে কোনো জিনিস নতুন কেনার পর মনে খুব শান্তি, খুব আনন্দ থাকে, সবারই খুশি খুশি ভাব থাকে। তো সেরকমই ওর বাবার নতুন একটা বাইক হয়েছে, ওরা সবাই, ওরা ভাই বোন তিনজনে খুবই খুশি। আমি তো খুশি আছি। তো সবচেয়ে আমার বড় ছেলের উপরে ওর আব্বু আমি খুবই খুশি মাশাল্লাহ। আমার ছেলেটা একটু একটু করে মাশাল্লাহ বড় হয়ে গেছে, এখন সবার একটু একটু করে যে কোনো আবদারে মিটাতে পারে আর কি। তো আবেগ আর দেওয়ার যে মন মানসিকতা থাকে এটাই বড় কথা। যে কোনো কারো কোনো কিছু হলে আর কি দেওয়ার যে চেষ্টা করে, এটাই আমরা অনেক খুশি, অনেক সন্তুষ্ট। তো কয়েকদিন আগেও আমার মোবাইলটা ডিস্টার্ব হওয়ার কারণে আমাকেও একটা ভালো একটা অ্যামাউন্ট দিয়ে একটা মোবাইল কিনে দিয়েছে ভালো দেখে, আমিও খুব খুশি। তো আসলে দিতে পারলে যে খুশি, না দিতে পারলে বেজার, এমনটা কোনো কথা নেই। এই বয়সে যে মাশাল্লাহ চাকরি বাকরি করে মা বাবাকে কিছু দেওয়ার একটা আগ্রহ প্রকাশ করে, এটাই বড় কথা। তো সামনে ভবিষ্যতে বাঁচি থাকলে দিতে পারবে অনেক কিছুই, তখন বয়সও বাড়বে, ইনকামও বাড়বে, সব কিছুই মানে পরিপক্কভাবে হবে আর কি। দেওয়ার মতো মন মানসিকতা তখন ভালো লাগবে দিতে, যখন একটু বড় পজিশনে যাবে। তো এখন ছোটোখাটো যায় চাকরি বাকরি করে, তো সবাইকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করে, এটি অনেক কিছু। তো আমরা তো মা বাবা হিসাবে যা কিছু পাই না পাই, সব সময় কিন্তু ছেলে মেয়ের জন্য অফুরন্ত দোয়া এবং ভালোবাসা তো থাকবেই, তার সাথে সাথে আপনারাও আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমি যেন আমার ছেলে মেয়ে নিয়ে এইভাবে সুন্দর সুখে দুঃখে দিনগুলো মরণ পর্যন্ত কাটিয়ে নিতে পারি, এটাই বড় কথা।
তো এখানে সকালের নাস্তা বানাইতেছি, রুটি পরোটার মতো করে কয়েকটা ভেজেছি, তারপর এভাবে একটু ডিম পরোটা বানাই দিতেছি আমার ছোট ছেলেকে। আমিও একটা খাবো, তো ওকে দুইটা দিব, আমি একটা খাবো। ওকে ঘুম থেকে উঠানোর জন্য আমি বলতেছি তাড়াতাড়ি উঠো, খুব সুন্দর করে ডিম পরোটা বানাইতেছি তোমার জন্য। তো ও শোনার সাথে সাথে তাড়াতাড়ি উঠে গেল। সবসময় তো রুটি পরোটা বানাই আমরা, ভাজির সাথে খাই, তো মাঝে মধ্যে এভাবেও ডিম পরোটা বানাই, সবাই খাওয়া যায় আর কি, সবারই খাওয়া হয়। মাঝে মধ্যে এভাবে বানালে খুবই ভালো লাগে, মুখের টেস্ট আর কি ফিরে আসে। আসলে একই রকম খাবার সব সময় খেতে কারো কাছেই ভালো লাগে না, একটু মাঝে মধ্যে পরিবর্তন করতে হয় খাবার। তো এভাবে সস দিয়ে ডিম পরোটা বানিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে, খুবই টেস্ট হয়। তো এটার সাথে আরও কিছু সবজিও দেওয়া যেত, তো বাসায় ছিল না, যা ছিল তাই দিয়ে এভাবে বানিয়েছি, খুবই মজা হয়েছে, খেয়ে দেখলাম। তো আমারটা আমি খেয়েছি এভাবে কেটে, আর আমার ছোট ছেলেটা ও খাবে আর কি আস্তে ধীরে, তো একসাথেই রেখেছি। তো 2-3 দিন থেকে আমার শরীরের একটা সমস্যা নিয়ে খুবই চিন্তিত আছি, জানি না কি থেকে কি হয়। ডাক্তার কাছে যাব আজকে, দেখা যাক ডাক্তার দেখে কি বলে, তারপর আপনাদের সাথেও বলবো। তো প্রথমে দেখব ওষুধ খেয়ে সারে কি না, তা না হলে আবার টেস্ট করতে হবে। তো যাই হোক, দুপুরে খাওয়ার জন্য এখানে সকাল সকালে বাজারে গিয়ে তাজা মাছ নিয়ে আসছিল। এখানে রুই মাছ রান্না করতেছি। রুই মাছটা একটু মাঝারি সাইজের বড়, তো ওটা কেটে পরিষ্কার করে নিয়েছি, রান্নার জন্য নিলাম। আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। রুই মাছের সাথে আবার ওই যে মৃগেল কাপ মাছ বলে, সেগুলো তিনটা নিয়ে আসছে। তো মাছগুলো না ভেজে এভাবেই রান্না করছি। মাঝে মধ্যে তাজা মাছ এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, আর ভাজি করলে তো সব মাছই খেতে মজা হয়। তো এভাবেও কাঁচা মাছ মশলার সাথে কষিয়ে রান্না করলে অনেক ভালো লাগে এই শীতের দিনে। ধনে পাতা দিয়ে এভাবে রান্না করলে অনেক টেস্ট হয় গরম ভাতের সাথে খেতে। তো মাছ রান্না একেবারেই শেষের দিকে, এখন আমি চুলাটা অফ করে দিব। এই তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।